হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি যেই না দুলিয়েছি কোমর নরম, আমারই সব দোষ পোষায় না উপোস, ওরে বাবুদে আমায় জেলে দে না রে, এখন এসেছি আমি আইটেম বোম, হাটে বাজারে আইটেম বোম। হুম, থাম্বনেল দেখে আর আমার এই গান দেখে কোনোটাই মনে হচ্ছে না যে হাই ভগবান এ কি উল্টোপাল্টা বলছে, মানে আমাদেরকে আনার জন্যে ভুলভাল থাম্বনেল দিয়েছে। না, ভুলভাল থাম্বনেল আমি দিইনি এবং টাইটেলও ভুলভাল দিইনি। এতটাই রেগে আছি সেই বিষয়টা তো অবশ্যই এখানে বলবো। আর তাছাড়া এই যে গানটা করলাম তার একটাই কারণ হচ্ছে আমাদের রিনা রানী ফরফরানি। ও আগ রিনার ভিডিও আমি অনেকদিন দেখি না, কিন্তু যেহেতু ও লোকনাথ মন্দিরে গেছিলো তাই আমি ভিডিওটা দেখলাম যে দেখি এবার ওর সঙ্গে কে আছে। যেহেতু ও বুঝে গেছে যে এখন তো ভিউজ হচ্ছে না, একমাত্র আমি একাই জীবনে চলছি, আমি একাই রয়েছি, একাই সব কিছু গুছিয়ে নেবো, এই টাইটেলগুলো যখনই দিচ্ছে তখনই ভিউজটা আপ হচ্ছে। আর আরেকটা হচ্ছে কোট, কোটের ব্যাপার, তো সেখানে কোট দেখতে দেখতে পাবলিক হেদিয়ে গেছে, সেই জন্যে একাই চলছি, মানে বাপের বাড়ির সাথে একটা ডিটাচ ব্যাপারটা যেই তুলে আনছে ভিডিওতে, সঙ্গে সঙ্গে ভিডিওতে ভিউজ হচ্ছে, মানে এক লাখের কাছে চলে যাচ্ছে। তো সেই জন্য একাই চললাম গরমের মধ্যে। তারপরে ওই এখন তো ট্রেনের প্রচুর সমস্যা, তার মধ্যেই ও দৌড়িয়েছে কোথায়, লোকনাথ মন্দিরে, এবং স্টেশনে বসে ওরকম ফিস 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 করে কথা বলছে। টিকিট একটা কাটতেই পারে, কুড়ি কুড়ি টাকা বড়জন নেবে বা পনেরো টাকা একটা টিকিট কাটতেই পারে। আর যদি ট্রেনে আসতো, ও যদি সত্যি সত্যি ট্রেনে আসতো তাহলে ও অবশ্যই ট্রেনের জার্নিটা দেখাতো, কিন্তু ও ট্রেনে আসেনি যেটা মনে হচ্ছে আমার। ট্রেনের টিকিট কেটেছে, এক স্টেশন থেকে আর এক স্টেশনে এসেছে, আসার পর আবার স্টেশনে গিয়ে কথা বলেছে, তারপরে যেখানে মানে বাইকে করে যাচ্ছে, কারণ এরকম করে গাড়িটা ঘুরছে তো তো বোঝাই যাচ্ছে যে ওটা বাইক, কারণ টোটো বলো আর অটো বলো, আর ও তো বলেই দিল অটোতে এসেছি, তো অটোটা অতটা ঘুরতে পারবে না, বুঝতে পেরেছো? অটো অতটা ঘুরতে পারবে না, কারণ যেহেতু অটোটা অনেকটা চওড়া আর বাইকটা না একদম ছোট, মানে অটোর থেকে তো ছোট, তো বাইকটা ওভাবে ঘুরতে পারবে। কারণ ওই যখন দেখাচ্ছিল তখন ও কি ওই অটোর সামনে বসেছিল, তাহলে সামনের কাচের ছবিটা তো অবশ্যই আসবে, তাই না? অতটা স্বচ্ছ আসবে না, এমন মনে হচ্ছে যে কোনো ব্যারিকেড নেই, কাচের কোনো ব্যারিকেড নেই, তাহলে কিসে যাচ্ছিল? বাইকে।
আর কে এসেছিল সাথে সেটা কি করে বলবো, কারণ বরমশাইও, ওনার বরমশাই যে আমাদের হচ্ছে রণদীপ দা, তিনি একদিন ভিডিও দেননি, ঠিক আছে? এরা কোন দিকে খেলা খেলছে বলতে পারবো না। এদের সম্পর্কে যখনই বলতে এসেছি তখনই তো পাবলিক উল্টোপাল্টা কথা বলেছে। তবে আমার এই বিষয়গুলো খারাপ লেগেছে ওর ভিডিওতে। ওর ভিডিও আমি সত্যি দেখি না, ওই আদো আদো করে কথা বলা অসহ্য লাগে। কারণ একটা চব্বিশ বছরের মেয়ে যদি আদো আদো করে কথা বলে, আর একটা কি বলবো, ওর বাবা গলায় পইতে নিয়ে যদি এরকম তার মেয়েকে রাস্তায় নামিয়ে দেয়, সত্যি লজ্জা লাগে। সেই জন্য আমি ওর ভিডিও সত্যিই দেখি না, কিন্তু এই ভিডিওটা দেখেছিলাম যে দেখি আবার কি খেলা শুরু করেছে, নতুন খেলা। তারপরে হচ্ছে কেন গানটা করলাম, কারণ অ্যাকচুয়ালি যদি বরের সাথে গিয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি ধরো হচ্ছে সাইয়ার সাথে গিয়ে থাকে, কারণ বেড়াতেও গেছিলো সাইয়ার সাথে, সেটা তো দেখাই গেছে। সাইয়ার সাথে যদি গিয়ে থাকে তাহলে তো হচ্ছে ওই যে বললাম উপসার পোষাচ্ছে না। যাই হোক, এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। একটা চব্বিশ বছরের পঁচিশ বছরের মেয়ে যদি আদো আদো করে কথা বলে অসহ্য লাগে। আর বরের সাথে মিল করবে নাকি নতুন যে সাইয়া যার সাথে ঘুরতে গেছিল তার সাথেই হচ্ছে বিয়ে করে নিয়েছে বলবো না, স্মৃতি ভরা সিঁদুর ওইসব পরে স্মৃতি একে বারবার সবার সামনে দেখিয়ে কি প্রমাণ করতে যাচ্ছে সেটাও জানি না। তবে আমার খুবই সন্দেহ লাগছে যে ওখানে কেউ একজন ছিল, এক্স ওয়াই জেড কেউ একজন ছিল, এবং সেটা ওর বর কি সাইয়া বলতে পারবো না, কারণ ওটা বাইকই ছিল। আরেকটা কথা হচ্ছে যে দুটো আইসক্রিম, দুটো আইসক্রিম হামেশাই আমাকে দিলে আমি খেয়ে নেবো, কিন্তু একটা আইসক্রিম খাওয়ার সময় যখন দেখালে দ্বিতীয়টা শুরুটা করতে পারতে, দ্বিতীয়টার সময় শুরু করতে পারতো, সেটা তো শুরু করলো না। একটা আইসক্রিম খাওয়া দেখালো কিন্তু দ্বিতীয়টাও ওরকম শুরু করতে পারতো, তাহলে তো পাবলিক আর দুটো কথা বলতো না, কারণ ও জানে এখানে পাবলিক দুটো কথা বলবে। এবং ট্রেনের মধ্যে উঠলো, কখন বাড়ি আসলো কিছু না, এখনো ওই ভিডিওর লাস্টের এন্ডিং পার্ট আসেনি। একবার ট্রেনের জার্নিটা দেখাতে পারতো যে এই যে ট্রেনে করে যাতায়াত করছেও, ঠিক আছে। এই হলো দ্বিতীয় কথা। আর একটা কথা নিয়ে ভীষণ উঠেছে, সেটা হচ্ছে যে কচুরি যখন খাচ্ছিল ও কিন্তু বলেছে ট্রাইপড ইউজ করছে এবং ট্রাইপডটা নিয়ে এসেছে, ট্রাইপড দিয়ে হামেশাই ওখানে রেখে বা ফোনটা কোনো একটা কি বলবো জগ, ওই যে খাবারের দোকানে জগ থাকে তো জগের পাশে ওরকমভাবে রেখেও ভিডিও করা যায়, ওখানে কেউ ধরে দিচ্ছিল এমন নয়। তবে হ্যাঁ, আইসক্রিমটা খাওয়ার সময় এরকম করে তাকাচ্ছিল, মানে সামনে কেউ একজন রয়েছে এর জন্যে এরকমভাবে তাকাচ্ছিল তার দিকে, এবং বারবার ও ডান দিকে তাকাচ্ছিল, কেউ একজন পাশে রয়েছে সেটা বোঝাই যাচ্ছিল। যাই হোক, ক্যামেরাতে না দেখালে তো বুঝতে পারবো না আর বলতেও পারবো না। তবে হ্যাঁ, ওর মাকে একটা অদ্ভুত টাইপের আমার মহিলা লাগে, যে মহিলা দাঁতের এত পাটি অবধি বের করে মেয়ের পরকীয়াকে সাথ দেয়, সে আর যাই হোক মা হতে পারে না। মেয়েকে অত সুন্দর করে সাজিয়ে মেয়েকে ভ্যালেন্টাইন্স ডেতে পরকীয়া আর সাইয়ার কাছে পাঠাচ্ছে, সে আর যাই হোক মা হতে পারে না। কোনো মা চায় না যে তার মেয়ের সংসার ভেঙে যাক, তার মেয়ের সংসার ভেঙে গিয়ে আবার ইনকাম করে খাওয়া। ওদের পুরো সংসারটা চলে এই রিনার ইনকামে, এটা খুব ভালো করে বোঝা গেছে। কারণ ওর বাবা কত টাকা মাইনে পায়, সরকারি তো চাকরি করে না, কত টাকা ড্রাইভারি করে কত টাকা মাইনে পায়। আর আর একটা কথা হচ্ছে ওর দাদা তো সেইভাবে কিছু করে না, এবার এই যে ঘুরতে যায়, এত কিছু কেনাকাটা কোথা থেকে করে? রিনার টাকা বস, রিনার টাকা। রিনার প্রচুর ইনকাম করেছে এই কয়েক মাসে, হায়েস্ট ইনকাম করেছে, ঠিক আছে? সেগুলো, আর তাছাড়া প্রমোশন ভিডিও প্রচুর পেয়েছে, সমস্ত কিছু রিনার টাকা। এই ঘুরতে যায় কোথায়? রিনার টাকা, সব রিনার টাকা। রিনার সংসার চালাচ্ছে আর ওর মা সেটাকে মেনে নিয়ে চলছে। আর এদিকে আর একটা চ্যানেল দাঁড় করিয়ে নিয়েছে, সবাই রিনার থাপ্পা আছে বলে ওর মার চ্যানেলও দেখছে। গানে ঠিক করে লিপ দিতে পারে না, তার চ্যানেলে ভিউজ দেখো, কারণ রিনা একটা ফেস ভ্যালু আছে, সেখান থেকেই দেখছে, সেটা ভালো হোক খারাপ হোক ওই ফেস ভ্যালুতেই দেখছে। যাই হোক, রিনার প্রসঙ্গ গেল, দেখা যাক জল কত দূর গড়ায়। এবার বলি আমাদের হটকারী ম্যাডাম, অনেকে আমাকে বলেছিল, যেমন জেসমিন আক্তার এবং আর আরও একজন বলেছিল ভিউয়ার যে দিদি হটকারী ম্যাডাম স্ট্রাইক খেয়েছে, কিন্তু আমি সেটা বলিনি, কারণ হচ্ছে আমি যতক্ষণ না শুনবো ততক্ষণ তো আমি বলতে পারবো না। তারপরে ওর ফেসবুক পেজে দেখলাম হ্যাঁ ভিডিও আপলোড করেছে, তারপরে আর বলিনি। আমি দেখছি দেখি ইউটিউবে আগে বলুক তারপরে, হ্যাঁ ইউটিউবে বলেছে, তারপরে ইউটিউবে বলেছে এবং আজকের থেকে ভিডিও ছাড়তে শুরু করেছে। হ্যাঁ সাত দিন হয়ে গেছে, তার মানে হটকারী ম্যাডামের চ্যানেলে দুটো স্ট্রাইক অলরেডি পড়ে গেছে, আর বাকি থাকলো একটা, ঠিক আছে, সেটা পড়লেই ঘপা ঘপ ঘেঁচা ঘুচ গেল চ্যানেল। বলবে ভালোই হবে, আবার নতুন করে খুলবো, মানুষের সিম্প্যাথি পাবো, আবার নতুন চ্যানেল ভালো করে আবার ভিউজ হবে। কিন্তু না, যে ইমেজটা হটকারী ম্যাডাম তৈরি করেছে সেখানে সিম্প্যাথি দেখিয়ে কদিন চলবে, কদিন চলবে? তো স্ট্রাইক খেয়েছে এবং সে বলেছিল যে আর প্রমোশন ভিডিও করবে না, সেই প্রমোশন ভিডিওর জন্যই স্ট্রাইকটা খেয়েছিল। তা বলছে আর প্রমোশন ভিডিও করবে না, কিন্তু লোভের জন্যে, নিজেই বলছে লোভের জন্য এত কিছু করেছি, লোভের জন্যে প্রত্যেক দিন একটা করে প্রমোশন ভিডিও দিয়েছে এবং মোটা টাকা ইনকাম করেছে, এক একটা ওই প্রমোশন ভিডিও প্রচুর টাকা ইনকাম করেছে, আর প্রত্যেক দিন একটা করে দিত এই গেমের প্রমোশন ভিডিও দিয়ে সেখানে স্ট্রাইক খেয়েছে। তাহলে দুটো অলরেডি হয়ে গেছে আর একটা বাকি, একটা পড়লেই গেল। হুম তো যাই হোক, আজকে যে একটা শর্ট ভিডিও দিয়েছে, সকালবেলা দেখলাম শর্ট ভিডিওটা দিয়েছে, যেখানে বোঝাতে গেছে একরকম কিন্তু মানুষ বুঝেছে একরকম, ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু ওখানে একটু ভুল হয়ে গেছে। মাজাটা মানে কি বলবো, মাজায় সমস্যা তো, মাজার জন্যই তো মাসাজটা করে দিচ্ছিল, তো সেখানে ওই কোলে করে নিয়ে যাওয়া লাস্টের সিনটা খুব বাজে, যে মাজার জন্য এত কিছু, মাজায় মাসাজ করে দাও, গা হাত পা টিপে দাও, সেই মাজাই ওই ওই মোটা মানুষকে যদি তোলা হয় তাহলে তো এমনিই ওই অভিনয় করতে গিয়ে এমনি পটাশ হয়ে যাবে মাজার হাড়, তাই না? কারণ ওর বরের থেকে ও যথেষ্ট হেলদি, হ্যাঁ একটু রোগা হয়েছে কিন্তু হেলদি তো অসম্ভব। ওই মানুষকে যদি তুলতে হয়, নিচের থেকে শুয়ে তুলতে হয়, যদি কোনো চেয়ারের উপর বা কিছুর থেকে এমনি কোলে শুয়ে পড়ে বা কোলে তোলা হয় তাও একরকম, কিন্তু একদম নিচের থেকে উপরে তোলা, মাজার হাড়ে যদি কটাস করে লাগতো, যা ভিউজ পেয়েছে তা ওরকম একশোটা ভিডিও দিয়েও ওই মাজা আর ঠিক হতো না, ঠিক আছে? তাই ভিডিও করতে গেলে অবশ্যই কিছু সেফটি মেনটেন করে করতে হবে, তাই না? ওই রোগা মানুষের মতো তো ওরকম করে ভিডিও করলে হবে না। এবার বলি আর হ্যাঁ, যে ভিডিওগুলো দিচ্ছে সেগুলো অলরেডি তার ফেসবুক পেজে দেওয়া আছে, তাই হয়তো বা আমি দেখে নিয়েছি, আমি আর দেখিনি, আজকে ভিডিওটা আমি দেখিনি, কারণ ফেসবুক পেজে অলরেডি এই ভিডিওটা আপলোড করা রয়েছে। বলি যে থাম্বনেল দেখে এসেছো, দেখো আমার উপরে অপবাদ দেবে ঠিক আছে, কিন্তু প্রমাণ কিন্তু দিতে হবে। যারা যারা আমাকে অপবাদ দিচ্ছ এই বিষয়টা নিয়ে, তাদের কমেন্টসগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। কিন্তু যারা আমাকে এই অপবাদটা দিচ্ছ যে আমার ভয়েস রেকর্ড নাকি সেন সেন ফ্যামিলিতে শোনা গেছে, মানে সেন ফ্যামিলিকে যারা হুঙ্কার মানে হুমকি দিয়েছিল, সেন ফ্যামিলিকে যারা হুমকি দিয়েছিল সেই ভয়েসটা নাকি আমার, এবং তাদের কমেন্টস বক্সে নাকি আমার চ্যানেলের নাম, আমার নামও উঠেছে। তাহলে আমি কি ওটা দিয়েছি তার কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ করতে পারো তাহলে করো, তারপরে যা সাজা দেবে তাই মাথা পেতে নেবো। আরে আমি অন্যের ভিডিও দেখে তারপরে সেখান থেকে কন্টেন্ট বের করি, আমার কাছে না আছে কারোর ফোন নাম্বার, না আছে কিছু, আমি ওদের কি বলে ফোন নাম্বার কোথা থেকে জোগাড় করবো? আর জোগাড় করলেও আমি কেন ওটা করতে যাব? আমার খাইয়া দেওয়ার কাজ নাই? হ্যাঁ, একদিকে আমি সংসারের কাজ করি, একদিকে আমার দোকান রয়েছে, ওই দিকে একটা ব্যবসার কাজ করি, তারপরে আমার ঘরের এত কাজ, দুটো বাচ্চা, পাখি আছে, তারপরে দুটো চ্যানেল চালানো, আমি ওই সেন ফ্যামিলিকে হুমকি দেব? আমার এত মানে পাওয়ার হয়ে গেছে। তোমরা যারা যারা বলছো তাদের স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, ঠিক আছে? আমি একবার বলেছি, দুবার বলেছি, তৃতীয়বার যদি আবার রিপিট তোমরা আমাকে কেউ এই কথাটা বলো, তাহলে অবশ্যই আমি এর বিরুদ্ধে যা করার করব। কারণ ফাও ফাও আমাকে অ্যালিগেশন আনবে আমার বিরুদ্ধে। তারা কি বলেছে? তারা বলেছে যে আমার গলা, আশ্চর্য কথাবার্তা, গলা তো ফোনের মধ্যে এক একজনের এক এক রকম থাকে। আমার আমার খেয়ে দেয়ে কাজ নেই যে কোনো ফ্যামিলিকে আমি ওরকম হুমকি দেবো, ওইসব আমার ধাতে আসে না, ঠিক আছে? আমাকে যারা বলছো বা ওদের কমেন্টস বক্সে গিয়ে যারা আমার চ্যানেলের নাম বলছো, ঠিক করছো না। আর একটা কথা বলি, চন্দ্রা চক্রবর্তী বলে এক দিদি আমাকে বলেছে আমি নাকি ম্যান্ডির সোনা দিদিকে সাপোর্ট করছি। না, আমি সোনা দিদিকে সাপোর্ট তো করিনি, আমি শুধু তার সামনে আয়নাটা ধরেছি যে আমি এক সময় তাকে এই বিষয়টা, ম্যান্ডির এই বিষয়টাকে ইনভলভ হতে বারণ করেছিলাম, ঠিক আছে? এবার সে যদি আমার সাথে দেখা দেখা করার ইচ্ছা প্রকাশ করে, আমি বলেছি হ্যাঁ হবে কোনো না কোনো দিন, পৃথিবীটা গোল, কোনো না কোনো দিন দেখা হবে। তার বাড়ি ঠাকুরনগর, আমার বাড়ি বনগাঁ, এর মধ্যে তো এই দুটো স্টেশনের ডিফারেন্স, তা কোনো না কোনো দিন আমাদের তো ওই দিক থেকেই যেতে হয় কলকাতায়। কলকাতায় কি যাবো না? হয়তো একই ট্রেনে দেখা হলো, তাকে কথা বলবো না? অবশ্যই কথা বলবো। আমার সাথে তার তো পার্সোনালি কোনো শত্রুতা নেই, তাই না? সে যদি আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে, আমার সাথে দেখা করার জন্য বলে, তাহলে অবশ্যই আমি দেখা করব। এমনি তো সেদে গিয়ে দেখা করবো না, পথ চলতে যদি দেখা হয়ে যায় তাহলে কি কথা বলবো না? সে যদি আমার সাথে কথা বলে আমি কি অ্যাভয়েড করে যাবো না?
এটাই হলো ব্যাপার। আমি কাউকে সাপোর্ট করি না। এই ইউটিউব জগতে কেউ কারোর বন্ধু হতে পারে না গো, সবাই সবার কাজে ব্যস্ত। তাই বলছি আমার নামে এলিগেশন আনবে না। আমি আর যাই করি ওরকম কাজ আমি করব না। ওদের কেউ ভিউয়ার্স করেছে ওরকম, না হলে ওর দাদার ভিডিওতে এরকম অত ফলোয়ার্স থাকা সত্ত্বেও এত নেগেটিভ কমেন্ট আসে আসে কখনো? নিশ্চয়ই ওদের কোনো কাজকর্মে খারাপ লেগেছে। এই হটকারী ম্যাডামকে কত ভালোবাসতো সবাই, এখন কেন ভিউজ হয় না? আমার জন্যে না, ভিউয়ার্সরাই আলটিমেট ইউটিউবের ভগবান, তারা যাকে পছন্দ করবে করবে। ম্যান্ডি এখন মিলিয়নে ভিউজ নিয়ে যাক তো, ম্যান্ডি এক লাখ ভিউজ তুলতে পারছে না কোনো কোনো ভিডিওতে। হ্যাঁ, ম্যান্ডির কিন্তু এমন খারাপ ভিউজ হয় না, কিন্তু তবু এক লাখ এক লাখ তুলতে পারছে না এখন। আগে নর্মাল কিছু ভিডিও বানালেই মানে সাড়ে তিন লাখ চার লাখ ভিউজ চলে যেত, কেন করতে পারছে না? তার ইমেজটা সে নষ্ট করেছে, বুঝতে পেরেছো? তার ইমেজটা সে নষ্ট করেছে। কারণ তোমরা ভাববে যে পরকীয়ার জন্য ম্যান্ডির ওরকম ভিউজ হতো না। পরকীয়ার আগে ও যখন ঘর করেনি তখন কিন্তু এরকম ভিউজ হতো, তিন লাখ চার লাখ এরকম পার ডে ভিউজ হতো, ভাবতে পারছো? ও আগে শর্ট ভিডিও ছাড়লে কত ভিউজ হতো বলো তো? এখন শর্ট ভিডিওতে অত ভিউজ হয়? হয় না, হয় না। কারণ ও ইমেজটা নষ্ট করে ফেলেছে, ওকে মানুষ চিনে ফেলেছে। কিছু আছে অন্ধ পাবলিক, তারা তো দেখবেই, তো তাতে ওর ভিউজ কিন্তু খারাপ হয় না, কিন্তু তাতে তো ওর ভরবে না। ও যেটা পেয়ে গেছে তার থেকে মানে আরো চাই, তাই না? এটাই হলো ব্যাপার। আর হ্যাঁ, যারা আমার নামে বলছো প্রমাণ দিয়ে কথা বলো, তোমরা প্রমাণ দাও, না হলে আমি তোমাদের কথা কিন্তু আমি অন্যরকম ভাবে ভাববো, ঠিক আছে? কারণ আমার নামে মিথ্যা মিথ্যা কথা বলবে বানিয়ে বানিয়ে, সেটা তো হতে পারে না। আমি একবার বলে দিয়েছি আমি ওটা নই, আমি কেন ওদেরকেই ওরকম করব? আমি আজ তিন চার তিন বছর ওয়াইটিতে আছি, আমি নিজের জগৎ নিয়ে থাকতে ভীষণ পছন্দ করি। হ্যাঁ, ডেলি ব্লগে আমার ভিউজ হয় না বলে আমি সমালোচনামূলক ভিডিও করি, ঠিক আছে, কিন্তু তা বলে এই নয় যে যেটা ক্যামেরাতে দেখিনি সেই সম্পর্কে বলবা। দ্বিতীয় কথা হচ্ছে কাউকে হুমকি দেবো, আর ওদেরকে হুমকি দিয়ে আমার কি লাভ? আমি তো ওদের ভিডিওই দেখি না। আশ্চর্য কথাবার্তা, আমি তো ওর ভিডিওই দেখি না। ওর দাদাদের ভিডিও আগে দেখতাম, এখন রিসেন্ট আবার দেখা শুরু করেছি, কারণ এত নেগেটিভ কমেন্টস, আর আমাকে অনেকেই বলছে ওদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য, তাই করছি। দেখি, আজকে এখনো দেখা হয়নি সত্যি কথা। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কথাটা সবাই শুনে রাখবে, আমার নামে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন আনলে কিন্তু আমি কিন্তু খেপে যাব। টাটা।